القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار إن الله يفعل ما يريد. من كان يظن أن لن ينصره الله أن لن ينصره الله في الدنيا والآخرة فليمدد بسبب إلى السماء ثم ليقطع فلينظر هل يذهبن كيده ما يغيظ. وكذلك أنزلناه آيات بينات وأن الله يهدي من يريد. إن الذين آمنوا والذين هادوا والصابئين والصابئين والنصارى والمجوس والذين أشركوا إن الله يفصل بينهم يوم القيامة إن الله على كل شيء شهيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে পবিত্র কোরআনুল করিমের তাফসীরের মজলিসে সালাতুল মাগরিব আদায়ের পর বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
যথারীতি প্রতি জুমা বারের ন্যায় আজকেও বাদ মাগরিব এই তাফসীরুল কুরআন মজলিস সূরাতুল হজ এর তাফসীর ধারাবাহিকভাবে চলছে। বিগত তাফসীরে সূরাতুল হজের তেরো নম্বর আয়াত পর্যন্ত তাফসীর হয়েছিল। আজকের তাফসীর সূরাতুল হজের চোদ্দ নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। কোরআনুল কারীমের সতেরো নং পাড়াতে অবস্থিত সূরাতুল হজ এ পাড়ার দ্বিতীয় সূরা। এর আগের সূরা হচ্ছে সূরাতুল আম্বিয়া, যার তাফসীর সমাপ্ত হয়েছে আল্লাহ তাআলার ফজল করমে। সূরাতুল হজের আজকের তাফসীর তেরো নম্বর আয়াত থেকে শুরু হবে। পেছনের আয়াতের সাথে আজকের আয়াতের সম্পর্ক হলো এই যে পেছনের আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষের কথা আলোচনা করেছেন, ওই শ্রেণীর কথা উল্লেখ করেছেন যারা ঈমান ও ইসলামের ব্যাপারে, যাদের অন্তরে ঈমান ও ইসলাম পরিপক্কভাবে ছিল না, ঈমান ও ইসলাম যাদের অন্তরে দোদুল্যমান অবস্থায় ছিল, যাদেরকে বলা হয় মুতাযাবযিব, মুতাজালজিল আরবিতে, অর্থাৎ যারা দোদুল্যমান, না এদিকে না সেদিকে, যেদিকেই যখন পাল্লা ভারী হয় পার্থিব সুবিধা ভোগ করার জন্য তারা সেদিকেই দৌড় দিত। তো এই শ্রেণী ছিল সুবিধাভোগী লোক। পৃথিবীতে যারা সুবিধাভোগী, সুবিধাভোগী লোকদেরকে মানুষ পছন্দ করে না, আল্লাহ তাআলাও পছন্দ করেন না। যারা শুধু সুবিধা গ্রহণের জন্য বসে থাকে, মধ্যস্বত্বভোগীদেরকে ইসলাম অপছন্দ করে, যারা মাঝখানে ঢুকে দুপাশের মানুষের মানুষকে ক্ষতিগ্রস্ত করে, যারা মধ্যস্বত্বভোগী এদেরকে ইসলাম ঘৃণার চোখে দেখে, যাদেরকে আমরা সিন্ডিকেট বলি। তো এক শ্রেণীর লোক ছিল এমন যারা ঈমান, দ্বীন, ইসলামের ব্যাপারে তারা এরকম তাযাবযুব, দোদুল্যমান, সংশয়ে পতিত ছিল। কাদের দল ভারী, ইমানদারদের না কাফেরদের? কোন দিকে গেলে পার্থিব সুবিধা পকেটটা ভারী হবে, পকেটটা ভরবে কোন দিকে গেলে? যখন দেখা যেত মুসলমানদের বিজয় হলো, মুসলমানদেরকে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে যুদ্ধলব্ধ সম্পদ দান করলেন, গনিমতের মাল, এখন তো মুসলমানদের সাথে থাকলে কিছু ভাগ বাটোয়ারা পাওয়া যাবে। তো ভাই আমরা মুসলমান, আমরাও তোমাদের মতো মুসলিম, আমরাও তোমাদের মতো পরিপক্ক দিনদার ইমানদার, আমাদেরও তোমাদের ভাগে কিছু শরিক রাখো। আর যখন দেখতো কাফেরদের পাল্লা ভারী ওই দিকে চলে যাবে, তো কাফেরদের সাথে গোপনে গিয়ে আতাত করে বলতো, তোমাদের সাথেই তো আছি আমরা, আমরা তোমাদের একই মতাদর্শের লোক, একই চেতনার লোক আমরা। তোমরা যেমন ইসলাম ইসলামকে নির্মূল করতে চাও, আমরা তো একই কথাই বলি, ইসলাম নির্মূল হোক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিপাত যাক, নাউজুবিল্লাহ, উনি ধ্বংস হোক, উনি ধ্বংস হলে ইসলাম চিরতরে মুছে যাবে, কোরআন আসা বন্ধ হয়ে যাবে। তো আমরাও তো এটাই চাই, তোমরা যা চাও আমরা তাই চাই। এই কথা বলার কারণে সেই গ্রুপ খুশি হয়ে যায়, খুশিতে তাদেরকে উপঢৌকন দেওয়া শুরু করে, সুবিধা দেওয়া শুরু করে, কিছু ফুয়েল দেওয়া শুরু করে। হ্যাঁ, তো এই ফুয়েল পাওয়ার পরে এরপরে বাস আবার যদি ওই দিকে ভারী হয় আবার ওই দিকে গিয়ে যায়, ইন্না মাআকুম, আমরা তোমাদের সাথে আছি। পৃথিবীতে এমন এক শ্রেণীর লোক আছে, কখনো দিনদার সাজে, আবার যখন এদিকে সুবিধাগুলো স্বার্থগুলো উদ্ধার হয়ে যায় তো লোকগুলো আবার নাস্তিকদের সাথে গিয়ে মিশে যায়, ধর্মবিদ্বেষ যারা তাদের সাথে গিয়ে মিশে যায়। সময়ে সময়ে খোলস পাল্টায় তারা, মূলত তাদের ভেতরে ইমান নেই, তারা জন্মলগ্ন থেকেই ইসলাম বিদ্বেষী, দিন বিরোধী, ইমান ও ইসলামের বিপক্ষের লোক তারা। শুধু সময়ে সময়ে সুবিধা ভোগ করার জন্য খোলসটা পরিবর্তন করে। এই শ্রেণীর নিন্দা আল্লাহ তাআলা জ্ঞাপন করেছেন পেছনের আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে মদিনা মুনাওয়ারাতে এরকম কিছু মুনাফিকদের উৎপাত ছিল। এক শ্রেণীর লোক ইমানদার দাবি করত নিজেদেরকে, যখনই দেখতো যেদিক পাল্লা ভারী সেদিক তারা দৌড় দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারাতে আসার পর দেখলো ইসলামের অনুসারী হচ্ছে দলে দলে মানুষ ইসলামে ঢুকছে। তো চিন্তা করলো আমরা ঢুকি আর ইসলামকে সত্য দিন বলি, ভালো দিন, ভালো ধর্মের কথা বলি, তাহলে আমাদের প্রতিও তারা করুণা করে, আমাদেরকেও তারা বিভিন্ন চলার ব্যবস্থা করে দিবে। তো যদি মুফত কিছু ব্যবস্থা হয়ে যায় খারাপ কি? কেউ যদি পকেটটা ভারী হয়, কেউ যদি দান দক্ষিণা করে, খারাপ কি? কিছু তো পকেট ভরলো, পেট ভরলো।
পেট ভরার আশায় তারা যোগ দিল ইসলামে। যে ইসলামের দুর্দিন আসে বা ইসলামের এখন কোরবানি দিতে হবে, এখন ইসলামের অনুসারীকে স্যাক্রিফাইস করতে হবে, এখন দিনের জন্য মার খেতে হবে, দিনের পক্ষে এখন প্রতিবাদ করতে হবে বদ্দিনের বিরুদ্ধে, দেখা যায় যে লোকটা তাকে আর খুঁজেই পাওয়া যায় না, নাই, সে সে চম্পট দিয়েছে, তাকে আর খুঁজে পাওয়া যায় না, কোথায় গেল কোথায় গেল, নাই সে নাই নাই চলে গেছে। কারণ এখন তো তাকে কোরবানি করতে হবে, এখন তাকে ইসলামের জন্য রক্ত দিতে হবে জিহাদের ময়দানে। তো ওই সময় এই মুনাফিকরা ভাগত, হুনাইনের যুদ্ধ থেকে পলায়ন করেছে, উহুদের যুদ্ধে রাস্তায় চলল মুসলমানদের সাথে। কিছু দূর আসার পরে, কারণ মসজিদে নববী থেকে উহুদ পাহাড় দেখা যায়, মসজিদে নববীর একুশ নম্বর গেটের এই চত্বর থেকে দেখা যায় উহুদ পাহাড়, খুব বেশি দূরে নয়, মদিনা মুনাওয়ারা থেকে উহুদ পাহাড় দেখা যায়। সাহাবা ইকরাম নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার লোক আর ওরা তিন হাজার কাফেরদের বদরের যুদ্ধের প্রতিশোধ নিতে আসলো। যে বদরে শোচনীয় পরাজয় ইসলামে এই কাফেরদের হয়েছে, সেই গ্লানি এবং সেই ক্ষোভ, সেই জিঘাংসাকে মেটানোর জন্য সেই রাগকে পরবর্তী বছর আবার আসলো, এক হাজারের জায়গায় তিন গুণ আসলো, তিন হাজার আসলো, অস্ত্রে শস্ত্রে সজ্জিত। এবার মোহাম্মদ শেষ, ইসলামও শেষ। এরপরে সাহাবায়ে কেরামের সাথে পরামর্শে বসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদ্ধান্ত হলো মদিনার বাইরে গিয়ে আমরা প্রতিহত করব তাদেরকে। মুনাফিকদের কথা ছিল যে মদিনার ভিতরে থেকেই হোক প্রতিরোধ, কিন্তু সাহাবায়ে কেরামের অধিকাংশের পরামর্শ এবং মতামতের ভিত্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে গেলেন, যুদ্ধে সাজে সেজে বের হয়ে আসলেন। কোরআনে কারীম এই বিষয়গুলো বর্ণনা করেছে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, রাসূলের মনে হয় অভিপ্রায় ছিল ঘরে মদিনায় থেকেই প্রতিহত করা, তো আমাদের মতামতের কারণে উনি আবার রাগ করলেন কিনা। সাহাবায়ে কেরাম বলার পরে নবীজি বললেন, কোন নবীর শান এটা নয় যুদ্ধাস্ত্র পরিধান করার পরে যুদ্ধ না করে আবার এগুলো খুলে ফেলবে। আসবেরাও ওয়াইয গাদাউতা মিন আহলিকা তুবাউবিউল মুমিনিন, আয়াতে আল্লাহ পাক বলেছেন, এই আয়াতের শান নুজুল ছিল সেটা।
প্রতিমধ্যে মুনাফিক তিনশো চম্পট দিল, না ভাই আমাদের কথা শোনা হয়নি, আমাদের পরামর্শ মানা হয়নি। এরকম কিছু লোক আসে, পরামর্শ দেওয়ার পরে তার পরামর্শ অনুযায়ী ফয়সালা না আসলে মনক্ষুণ্ণ হয়, ওই আমার পরামর্শ তো মানল না, এই জন্য সে কাজের সাথেই নেই। এরকম দৈন্যতা আমাদের মধ্যেও আছে। আমার পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত না আসলে আমি মন খারাপ করি এবং ওই ভালো কাজের সাথে আমি থাকি না, কেন আমার পরামর্শ শোনা হলো না? পরামর্শ তো অনেক আসে, মশওয়ারা, এরপরে যিনি সিদ্ধান্ত দিবেন তিনি আল্লাহর দিকে রুজু হয়ে কোনো একটা মতের উপরে আল্লাহর উপর ভরসা করে সিদ্ধান্ত দিয়ে দেন। এখন এটা কারো একজনের সিদ্ধান্তের উপরে ফয়সালা হয়ে গেল, এটা আল্লাহর তরফ থেকে হয়ে গেছে। আল্লাহর কাছে খায়ের যেটাইতে হবে কল্যাণ, এই সিদ্ধান্তের মধ্যে আল্লাহ কল্যাণ থাকে, খায়ের থাকে। কিন্তু কিছু মানুষ রাগ করে ওখান থেকেই চলে যায়, ফলে সে দিনই কাজ করা থেকে বঞ্চিত হয়ে যায়। রসুল বের হলেন, মুনাফিকরা চলে গেল যে না আমরা বাইরে গিয়ে যুদ্ধ করব না। তো এইভাবে ইসলামের দুর্দিনে বা ইসলামের জন্য যখন ত্যাগ দিতে হয়, ওই সময় এই শ্রেণীর লোকদেরকে পাওয়া যায় না। সুবিধা নেওয়ার জন্য সবার আগে ইসলামের সাজে সজ্জিত। এই সমাজেও এরকম বহু মুনাফিক আমাদের সমাজে, আমাদের প্রথম কাতারেও নামাজ পড়ে, কিন্তু মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মুনাফিকরাও মসজিদে নববীতে গিয়ে প্রথম কাতারে গিয়েও নামাজ পড়ত, কিন্তু ইমানদার নয়, মুনাফিক। এই এক সময় কাফেররা, কাফেরদের ভিন্ন পরিচয় ছিল, এখন মুসলমানদের সাথেই কাফের থাকে। এক সময় কাফেররা ভিন্ন থাকতো, এখন মুসলমানদের ভিতরেই কাফের বসবাস করে। মুসলমানদের মসজিদেও কাফের এসে নামাজ পড়ে এখন। তো এই ধরনের মুনাফিক যারা ইসলামকে ব্যবহার করে, দিনকে ব্যবহার করে, দিনের প্রতীকগুলোকে ব্যবহার করে, ইউজ করে নিজের সুবিধার জন্য। টুপি লাগাইল, ইসলামের একটা টুপি, আল্লাহ নবী সুন্নাহ, টুপি পরল, নামাজ পড়তেছে ভোটের আশায়, ভোট শেষ, নামাজও খতম, টুপিও মাথার মধ্যে আর নাই। এই যে টুপি পরলাম, ইসলামের প্রতীকটা, নবীর সুন্নত পড়লাম, এই যে নামাজে এতদিন পড়লাম, সবার সাথে পরিচিত হলাম, এখন নামাজের ধারে কাছেও নাই, সময় নেই নামাজ পড়ার, এত ব্যস্ততা, মাথায় টুপি রাখাটার সুযোগ নাই, মাথা গরম হয়ে যায়।
তো এই যে কয়েকদিন যে টুপি রাখলেন, নামাজ পড়লেন, তো এটা তো ছিল ভোট ব্যাংক জমা করার আশায়, ভোট পাওয়ার আশায়, মানুষের কাছে পরিচিত হওয়ার কার নিয়তে। এই যে সে নামাজ পড়লো, টুপি পরলো, এই যে দিন, সে এটাকে এখানে ব্যবসা করলো, সে এটাকে নিয়ে নিজের স্বার্থ উদ্ধার করলো, মানুষের ম্যান্ডেট নিল, সমর্থন নিল। এই যে কাজগুলো, সমাজে এরা মুনাফিক, এরাও সমাজের মুনাফিক, যারা দিন ধর্মকে নিজের স্বার্থে ব্যবহার করে, ওই মুনাফিকদের মতো। আর যখন দিনের জন্য তাদেরকে ডাকা হবে যে আল্লাহ নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে, একজন ব্যক্তি নবীকে গালি দিয়েছে, ইমানের পক্ষে নবীর ইজ্জতের ইজ্জত রক্ষায় এখন প্রতিবাদ করতে হবে, তো ওই টুপিওয়ালাকে আর খুঁজে পাওয়া যাবে না, কোথায় সে? তাকে আর খুঁজে পাওয়া যায় না। নবীর ইজ্জত রক্ষায়, সম্ভ্রম রক্ষায় নবী কটূক্তি করলো যে নবী নিজের জানের চাইতেও প্রিয়, নিজের জীবনের চেয়েও নবীর জীবন দামি, এটা ইমান। সেই নবীর বিরুদ্ধে যখন ইজ্জতের উপরে আঘাত হানলো, তখন আর এই মুনাফিকদেরকে খুঁজে পাওয়া যাবে না প্রতিবাদ করার জন্য। অথচ ইসলামের ব্যাপারে বড় বড় কথা তারা বলে, মুখে অনেক মুখরোচক কথা, কিন্তু ইসলামের যে কাজের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে আর তাদেরকে পাওয়া যায় না। আল্লাহ তাআলা এই ধরনের মুনাফিকদেরকে চিহ্নিত করে দিয়েছেন যে এরা আসলে মুমিন নয়, এরা মুনাফিক। নামাজও পড়তেছে, ইসলামের ব্যাপারে বিষোদগার করতেছে, নামাজও পড়তেছে, ইসলামের ব্যাপারে বিষোদগার করতেছে। তো এই লোকটা কেমন নামাজি? ইসলামের ব্যাপারে নামাজিকে বিষোদগার করতে পারে? ইসলামের কোনো একটা বিধানের ব্যাপারে নবীর কোনো একটা সিরাতের অংশকে নিয়ে বিদ্রুপ করছে বা এটাকে সে মানতে পারছে না, সেটাকে মানছে না, সে বলতেছে আমি এটা মানি না, অথচ লোকটা নামাজও পড়তেছে, লোকটা দাঁড়িয়েও রাখলো, টুপিও পড়ছে, লোকটা ইসলামী পোশাকও পরলো, কিন্তু ইসলামের প্রতি বা ইসলামের কোনো বিধানের প্রতি তার প্রশ্ন, ইসলামের বিধানকে সে মানতে পারতেছে না, এটাকে সে আবার সে নামাজ দিব। তো এরকম নামাজ মুনাফিকরাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতিতে পড়েছে।
নামাজ পড়লেই মানুষ মুসলিম হয় না। এই জন্য মুসলমানিত্বের মাপকাঠি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে রাখেননি। আর নামাজ তো ইমানের বড় সাক্ষী দেয়, কিন্তু সাক্ষ্য দেয়, কিন্তু মুসলমানিত্বের মাপকাঠি কি? মুসলমানিত্বের মাপকাঠি যে হাদিসে আসলো যে মুসলমানিত্বের মাপকাঠি হচ্ছে আরেকজনকে নিরাপত্তা দেওয়া। সে ভাববে আমি তার কাছে নিরাপদ, আমার জান মাল ইজ্জত আবরু সম্মান সম্ভ্রম সতীত্ব সবকিছু এই লোকটার কাছে নিরাপদ, তাহলে এই লোকটা মুসলিম। মুসলমানদের মাপকাঠি তাহাজ্জুদ নামাজ নয়, মুসলমানদের মাপকাঠি ফরজ নামাজ নয়, মুসলমানদের মাপকাঠি কি? যার হাত জবান থেকে আরেক মুসলমান নিরাপদ। তার মানে আমি এই লোকটার কাছে নিরাপদ, এই লোকের কাছে গেলে আমার সব কিছু নিরাপদ। এটাকে ইসলাম মাপকাঠি বানিয়েছে মুসলমানদের, লোকটা আসলেই মুসলিম, এই সত্যিকার মুসলিম যাকে মানুষ নিরাপদ মনে করে তার সব কিছুর ব্যাপারে। এমনটাই মনে করতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মুশরিকরা পর্যন্ত, যে তাকে বিশ্বাস করতো কি পরিমাণ, কি পরিমাণ গ্রহণযোগ্যতা নবুয়ত প্রাপ্তির পূর্বেই, যে সব কিছুর ব্যাপারে তার সিদ্ধান্ত, তার পরামর্শ, তার কাছে ছুটে যাওয়া, তাকে বিশ্বাস করা, তাকে আমানতদার মনে করা, এটা করত। কাফেররা করতো এটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করত। নবুয়ত পাওয়ার আগেই নবীর চাল চলন এমন ছিল যে কেউ অভিভূত না হয়ে পারত না, কেউ তার প্রতি একটা অ্যাট্রাকশন, তার প্রতি আকর্ষণ না হয়ে পারত না। নবীর প্রতি তাদের মনোযোগ থাকত নবুয়ত পাওয়ার আগেই, নবী হওয়ার আগেই এই অবস্থা। আল্লাহ তাআলা এই আয়াতগুলোতে সেই মুনাফিকদেরকে, সমাজের যুগে যুগে এমন মুনাফিক আসবে যারা হয়তো ইসলামকে বিশ্বাস করে কিন্তু কার্যত আমলের দিক থেকে, কাজের দিক থেকে, আচরণের দিক থেকে ওই কাফেরদের মুনাফিকদের সাথে সাদৃশ্যতা রাখবে, এরাও কার্যত মুনাফিক। তো এদের নিন্দা আল্লাহ তাআলা পিছনে আয়াতে বলেছেন, এরা নিন্দা পাওয়ার যোগ্য, নিন্দিত এরা। এখন আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের কথা বলবেন যারা আল্লাহর কাছে নন্দিত, সমাদৃত, গ্রহণযোগ্য, পছন্দনীয়, আল্লাহর পেয়ারা।